আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এটা আপনার বই। আপনারা BBA 4th year হিসাব বিজ্ঞান বিভাগ 2023 সালের পরীক্ষার্থী যারা আপনারা দেখতে চেয়েছিলেন আমাদের নতুন বই কোনগুলো, দেখুন এখানে আপনার সিলেবাসে 9টা বই দেওয়া আছে। এই 9টা বইয়ের ভিতরে 5টি ম্যাথ রিলেটেড এবং 4টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। প্রত্যেকটা বই ফরম্যাট আকারে সুন্দরভাবে গুছায় দেওয়া। থিওরিটিক্যাল সাবজেক্টগুলো সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় সুন্দরভাবে ফরম্যাট আকারে লেখা হয়েছে এবং ম্যাথমেটিক্যাল প্রত্যেকটা সাবজেক্ট প্রতিটা অধ্যায় একই ফরম্যাটে অঙ্ক সব আলাদা আলাদাভাবে একই নিয়মের অঙ্কগুলো এক জায়গায় করে আলাদাভাবে সাজানো হয়েছে। এটা আপনার জন্য খুবই উপকার হবে। আর আমাদের অনলাইন কোর্স চালু হয়েছে, নতুন ব্যাচ শুরু হয়েছে। আপনারা কোর্সে ভর্তি হলে এক সেট বই ফ্রি পাবেন। তো আজই যোগাযোগ করুন। কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।